Got us!

জামা যখন খুলে নে কয় কাপড় ছেড়ে দিতে পারি আমার আসমানের মালিক কে দিতে পারি না ওই দিন আল্লাহ ইব্রাহিমের সাথে অঙ্গীকার করেছিল ইব্রাহিম আজকে তোমাকে সকলের সামনে অলঙ্গ করে লজ্জায় ফেলে দিয়েছে ইব্রাহিম তারপরে তুমি আমাকে চারো নাই আমি কেমতের দিন সকলের সামনে মুসলমান বেইমান কাপের নাস্তিক যারা তোমাকে উলঙ্গ করেছিল তাদের সামনে আমি আল্লাহ আনুষ্ঠানিক ভাবে তোমাকে কাপড় পরাই দিব